নতুন ডিজাইনের ওড়না, চুমকি দেওয়া, সাইডে থাকবে ডলার দেওয়া, একদম আনকমন মডেলের। দামে কম হবে, মানে খুবই ভালো হবে। আজকের ভিডিওতে চুমকি দেওয়া সাইডে ওড়না নিয়ে কথা বলবো, কোয়ালিটি হবে খুবই বেস্ট। তাহলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলে প্রথম হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে বেশি দেরি না করে চলেন আজকের ভিডিও শুরু করি, একদম আনকমন নতুন ডিজাইনের ওড়না।
আসসালামু আলাইকুম। সুতি ওড়নার ভিতর হালকা গর্জিয়াস সাইডে ডলার বসানো ওড়না যারা খুঁজতেছেন তারা আজকে দেখতে পারেন, কম দামের ভিতরে ভালো ওড়না দেখাবো। চ্যাপ্টার কতটুকু হবে, লম্বায় কতটুকু হবে, দাম কেমন হবে, পুরো ভিডিওতে কথা বলবো। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল প্রথম হয়ে গেলে এখনই সাবস্ক্রাইব করে দিন, কারণ নতুন নতুন ভিডিও আসতেছে, কিন্তু ওড়না হেজাব স্কার্ফের ভিডিও আসতেছে, একদম ঈদের কালেকশন, নতুন নতুন কোয়ালিটি। দেখছেন সাইডে কিন্তু ডলার দেওয়া, একদম আনকমন ওড়না, সুতি ওড়নার ভিতরে কিন্তু দামও কিন্তু কম ভাই। জলপাই কালার, ভিতরে কিন্তু আপনার সুতার হালকা চেন ফোর দেওয়া, ভিতরে অল বডিতে কিন্তু এরকম দেওয়া। আর যদি কালারের কথা বলেন ভাই, পর্যাপ্ত পরিমাণের কালার কালেকশন আছে। আমি ভিডিও করার জন্য হয়তো 4টা 5টা কালার খুলে দেখাবো, এর বাইরেও যার কালার লাগবে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন, অন্যথায় কমেন্ট সেকশনে জানান, ইনশাআল্লাহ দামটা বলে দিব। একদম আনকমন ওড়না, কালারটা দেখেন, দেখার মতো ওড়না কিন্তু সেরকমের সুন্দর ওড়না। প্রত্যেকটা বান্ডিলে কিছু ইউনিক কালার থাকে, তেমন এই বান্ডিলে কিন্তু এই ব্ল্যাক কালার আর রয়্যাল ব্লু কালারটা যে এত সুন্দর আইছে, ভিতর চেন ফোর দেওয়া ওই এক ডিজাইন, আবার সাইডে কিন্তু আপনার চুমকি দেওয়া। আপনি যদি খেয়াল করে দেখেন সাইডে কিন্তু চুমকি দেওয়া, মানে এত সুন্দর, দাম কমের ভিতরে কোয়ালিটি যে এত ভালো দেখছে, চুমকি দেওয়া ডলার, এগুলো কিন্তু ওঠার ভয় নাই। মানে বাসায় সবসময় রাফুজ করবেন ভাই, এগুলো ইউজ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের একটু কম দামের ভিতর ভালো জিনিসগুলো দেখাইতে বা আপনাদের ধারণা দিতে। আপনারা কেনেন আর না কেনেন, আপনাদের কিন্তু একটা ধারণা থাকে। তাই আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন ভাই, আপনারা যাতে বাজার গেলে বিভ্রান্ত না হন বা বর্তমান সময়ে বাজার কি চলে একটা ধারণা থাকে, এর জন্য আমি আপনাদের কারণে ভিডিও করে দেখাই বা আপনাদের যেভাবে সহযোগিতা করতে পারি চেষ্টা করি ভাই নিজের থেকে। হাতে দেখতেছেন রানী গোলাপি কালার, একই ডিজাইনের দুই সাইড ডলার দেওয়া। আর দামের কথা যদি বলেন, এগুলো কিন্তু খুচরা বাজারে আপনার 220 থেকে শুরু করে 250 টাকার মধ্যে বিক্রি হয়। আমরা 180 220 টাকা বিক্রি করি ভাই। পাইকারি রেট একটু কম হবে ভাই, 220 টাকা, খুচরা বাজারে 250 টাকা বিক্রি হয় ভাই। বর্তমানে কিন্তু দাম একটু কম আছে ভাই, তাই নিতে হলে ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাই। 220 250 টাকা খুচরা বাজারে বিক্রি হয় ভাই, 220 250। তাই আপনি যদি নিতে চান আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আর একটা কথা ভাই, দাম সবসময় এক থাকে না, কম বেশি হতেই পারে। তাই আপনি যখন এই ভিডিও দেখতেছেন তখন যোগাযোগের মাধ্যমে, যদি নেওয়ার ইচ্ছে থাকে যোগাযোগের মাধ্যমে দাম দর ঠিকঠাক করার মাধ্যমে নেবেন ভাই। দাম সবসময় এক থাকে না, কখনো বাড়ে কখনো রেট কমে যায় ভাই। আর বর্তমানে ঈদের সময় কিন্তু নতুন নতুন আরও ওড়নার কালেকশন আসতেছে। সিম্পল ওড়নার ভিতরে এত সুন্দর সুন্দর ওড়না, আবার কাজ করা ওড়নারও সুন্দর সুন্দর ওড়নার ভিডিও আসতেছে। তাই আপনি যদি আমার চ্যানেল নতুন হন ভাই সাবস্ক্রাইব করে দেন, এরকম কিন্তু নতুন নতুন ওড়না হেজাব স্কার্ফ আপনি একেবারে ধারণা পাবেন।
আমি প্রত্যেকটা ওড়না হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন কালো খড়ি। আর বিশেষ করে কালারগুলো যে এত সুন্দর আসছে, ইউনিক কালার ভাই। বর্তমানে কিন্তু 90% কালার কিন্তু ম্যাচিং, আর এই ম্যাচিংয়ের কথা চিন্তা করে আমরা কিছু নিত্য নতুন কালার আনছি ভাই। ব্ল্যাক কালার, জলপাই কালার, কালো খয়েরি কালার, রানী গোলাপি কালার, আরও এর বাইরেও ভাই বান্ডিলে কিন্তু আরও অনেক কালার আছে। আমি যদি সব কালার খুলে দেখাই ভাই অনেক টাইম লাগবে, যার কারণে চারটা কালার খুলে দেখাইছি। বান্ডিলে আরও যথেষ্ট পরিমাণে কালার কালেকশন আছে, তাই যারা পাইকারি দামে নিতে চান ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে একটু কষ্ট করে আপনি যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ভাই কম দামের ভিতরে আমি চেষ্টা করব ভাই। আর আপনি যখন ভিডিওটা দেখতেছেন পাইকারি দামে নিতে চাইলে ভাই একটু কষ্ট করে যোগাযোগ করে দামটা ঠিকঠাক করার মাধ্যমে নেবেন। দাম সবসময় এক থাকে না ভাই। বর্তমান সময় 220 থেকে শুরু করে 250 টাকা মতো এগুলো বিক্রি হয়। এর বাইরেও সামনে আরও নতুন নতুন ওড়না, হেজাব, স্কার্ফ, নেকাবের ভিডিও আসতেছে ভাই, তাই ধৈর্য সহকারে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন ইনশাল্লাহ ভাই, ধারণা পাবেন ভাই কম বেশি ভাই। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না, এই পর্যন্ত। আজকের ভিডিওতে আপনাদের একটা সিম্পলের ভিতরে একটা ওড়না দেখানোর চেষ্টা করছি সেন ফোরের। সামনে আরও নতুন ওড়নার ভিডিও আসছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।